আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টানা ঝড় বৃষ্টিতে আপনাদের পাখির কি অবস্থা? আমাদের এখানে 3 দিন পর্যন্ত কারেন্ট নেই। অন্ধকারে পাখির অনেক সমস্যা হচ্ছে, লাইট জ্বালানো যাচ্ছে না। প্রথম দিন চার্জার ছিল, কিন্তু বাকি 2 দিন অন্ধকারেই রাখতে হয়েছে। মোমবাতি জ্বালিয়ে রাখা হয়েছে, কিন্তু পাখি ঠিকমতো বাচ্চাকে খাওয়াতে পারেনি। প্রতিটা পাখিকে হ্যান্ড ফিটিং করানো লাগছে। পুরো খামারের প্রতিটা বাচ্চা ধরে ধরে হ্যান্ড ফিটিং করাতে হয়েছে। অন্ধকারে খুব খারাপ অবস্থা পাখির। এই সাইডের খাঁচাগুলো একটু আলোতে আছে, একটু আলো পেয়েছে জানালার পাশে, এই জন্য অস্ট্রেলিয়ান ঘুঘু, ওরা একটু ভালো আছে।
তাহলে ইবি
এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু রাখা, এগুলো ভালোই আলো পাচ্ছে, খাবার খেতে অসুবিধা হচ্ছে না। এই খাঁচাগুলোতে সামান্য আলো আসে। এখানে কিছু ফিঞ্চ পাখি রাখা, ফিঞ্চের বাচ্চা। নিচে কিছু ডায়মন্ড ডাবের বেবি আছে, ওরাও মোটামুটি আলো পেয়েছে, কিন্তু রাতের বেলা অনেক সমস্যা হয়ে যায়। জানি না আজকেও কারেন্ট আসবে কিনা, আজকে না আসলে আরও বিপদে পড়তে হবে।
এটা কি
এটা আমার বাজিগরের রুম। এই রুমে আলো আছে, দিনের বেলা ভালোই আলো পায় এরা, যতটুকু পায় খাওয়াতে পারে, বাট রাতে সমস্যাটা হয়ে যায়। এখানে সব রানিং বাজিগর। এখানে বাচ্চাগুলোকেও আমরা হ্যান্ড ফিটিং করিয়েছি, রাতে হ্যান্ড ফিটিং করিয়ে দিয়েছি। এখানে আমার আর একটা রুম পাখির, এই রুমেও আলো আছে, দিনে কোনো সমস্যা হয় না, রাতে সমস্যা হয়। এখানে এটা লাভবার্ডের সেট আপ, আর উপরের সেট আপটা বাজি ফিন্সের, উপরে এক খাঁচা সেট আপটা ফিন্সের, আর বাকি নিচের গুলো লাভবার্ড। এখানে কিছু জাভা পাখির বাচ্চা রাখা হয়েছে। এখানে কিছু অ্যাডাল্ট হয়ে গেছে এগুলো।
আর এখানে আমার জাবা পাখির সেট আপ, এগুলো সব জাবা পাখি। জাভা পাখির বেবিকেও আমরা হ্যান্ড ফিটিং করিয়েছি কিছু কিছু। এখানে ফিন্সের সেট আপ, এটা ফিন্সের সেট আপ। কেউ পাখি ক্রয় করতে আসলে অথবা দেখতে আসলে এখানে বসানো হয়।
ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের পাখির সবাই ঠিকঠাক মতো যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।